হ্যালো গাইস, সালাম আলাইকুম আপুরা ভাইয়ারা। আলু ভর্তা পাকা মরিচ দিয়ে, পাকা মরিচ দিয়ে আলু ভর্তা করছি, সেই স্বাদ আপুরা ভাইয়ারা। মাসকলার ডাল আলু ভর্তা দেখ খাইতে অনেক মজা। বিসমিল্লাহ। হুম, গুড, সেই স্বাদ। একটা বাস্তবের কথা কি আপুরা ভাইয়ারা, বেমান চিনতে দেরি হলো, বেমান চিনে নিছি যে উপরে এক ভিতরে আর এক অন্য। দেরি হলেও বুঝে গেছি যে বেমান উপরে ফটাঙ্গা সেই সদরঘাট। অনেক দেরি হলেও চিনলাম বেমান, যে বেমান কতখানি পুরোকারের বেমান আছে মানুষ। অনেক মজা হয়েছে আপুরা ভাইয়ারা। আলু ভর্তা দিয়ে মাসকলার ডাইল এতে সেই স্বাদ। আমি দেখা যাচ্ছে নাল টকটকা, বুঝছেন, এই মরিচে জাল নাই, বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ নাই, সৌদি কি মরিচ যেন কয়, বড় বড়। অনেক ইন্টারেস্ট, সেই স্বাদ। কালকে ডাবল রান্দা ছিল, দুপুর সময় আলু ভর্তা। আমি আগে সপ্তাহে একদিন রান্না করতাম, এই অসুখের পর থেকে ঘন ঘন রান্না পড়ছে।